ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে আপনি সেখান থেকে ইনকাম করতে চান, তাহলে আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন এবং সঠিক ভিডিও আপনি দেখছেন। আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন কেমন করে ইউটিউব থেকে ইনকাম করা যায় এবং কেমন করে ইউটিউব চ্যানেলটা তৈরি করতে হয়। আমাদের ইউটিউব চ্যানেলটা প্রথমের দিকে যদি আমরা সঠিক চ্যানেল তৈরি না করতে পারি তাহলে আমাদের ভিডিও যতই আপলোড করি না কেন আমাদের ইউটিউব চ্যানেলে সেটা ভাইরাল হবে না। আমাদের মেন যেটা রয়েছে আমাদের চ্যানেলটা সঠিকভাবে করতে হবে, বা বলা যেতে পারে প্রফেশনালভাবে আমাদের ইউটিউব চ্যানেলটা তৈরি করতে হবে। আমরা যদি সঠিকভাবে ইউটিউব চ্যানেলটা তৈরি করতে পারি তাহলে আমরা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সেখান থেকে ভিউজ আসার সম্ভাবনা থাকবে। আর দেখা গেল আমরা সঠিকভাবে ইউটিউব চ্যানেলটা আমরা সঠিক তৈরি করিনি, তাহলে আমাদের ভিউজ আসার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। তো চলুন আজকে আপনাদেরকে দেখাবো কেমন করে আপনি ইউটিউব চ্যানেল তৈরি করবেন বা ইউটিউব চ্যানেল বানাবেন, সেই বিষয়টাই আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ একটি অনুরোধ, আপনি যদি আমার ভিডিওতে প্রথমবার বা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেক্সট পার্টটুকু কন্টিনিউ করতে থাকুন। তো চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। আমি মোবাইল স্ক্রিন দিয়ে আপনাদেরকে পাশে দেখিয়ে দিচ্ছি। আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে এসে আমি সরাসরি কি করব, আমি ইউটিউব ব্রাউজার থেকেই আমি একটি ব্র্যান্ডেড একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করব। তো তার জন্য কি করতে হবে, আমি ইউটিউব ব্রাউজারটা ওপেন করছি। ইউটিউব ব্রাউজারটা ওপেন করে এখানে দেখুন আমি নতুন একটি আমি ইমেল আইডিটা তৈরি করে রেখেছি। তার তৈরি করার পরে আমি দেখুন তৈরি করার সঙ্গে সঙ্গে আমাদের চ্যানেলের সঙ্গে অ্যাড হয়ে গেছে। তো অ্যাড হয়ে যাওয়ার পরে এখানে নিচের দিকে দেখুন ইউ বলে অপশান রয়েছে, তো U A click করতে হবে। U A click করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের এখানে একটি নাম দিয়ে খুলেছি, রিয়া সরকার নামে আমি একটি ইমেল আইডি খুলেছি। ইমেল আইডিটা কি করছে, ইউটিউবে শো করেছে এবং এই ইমেল আইডিতে যে নামটা যে দিয়েছি সেই নামটা এখানে শো করবে। শো করার পরে এবার আমাদেরকে কি করতে হবে, আমাদের একটি ব্র্যান্ডেড চ্যানেল তৈরি করতে হবে। তার জন্য কি করতে হবে, রিয়া সরকারের উপরে একটা হালকা পেস করতে হবে। হালকা পেস করার সঙ্গে সঙ্গে কি করতে হবে, এখানে দেখুন নেম আমাদেরকে কি বলছে, নেম চেঞ্জ করতে পারবো এবং এখান থেকে আমরা হেডলাইনটা দিতে পারবো। তো আমি কি করব, সরাসরি আমি নেমে ক্লিক করছি। নেমে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে নামটা চলে এসেছে। তো আমি করব কি, এই নামটাকে হালকা কেটে দেব। এখানে কি করব, রিয়া মিনি ব্লগ এখানে দিয়ে দিচ্ছি আমি mini mini blog mini blog দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে কি করব, উপরে দিকে দেখুন সেভ বাটন রয়েছে, তো আমি সেভে ক্লিক করব। সেভে ক্লিক করে এখানে দেখুন আমাদের ব্র্যান্ডের নামটা আমরা অলরেডি দিয়ে দিয়েছি। এবার আমরা কি করব, এখানে আমরা হেডলাইন দিয়ে দিয়েছে, তো আমরা এখানে হেডলাইনটা আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো। তো আমি এখানে হেডলাইনটাও দিয়ে দিচ্ছি। এখানে দেখুন অটোমেটিকলি হেডলাইনটা চলে এসেছে। তো আমাদেরকে কি করতে হবে, এবার সেভে ক্লিক করতে হবে। সেভে যখনই ক্লিক করব তখন দেখুন এখানে আমাদের আট the rate দিয়ে চলে এসেছে রিয়া মিনি ব্লগস minus zero nine U. তো আমাদের কাজ এখানে মোটামুটি সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমরা কি এখান থেকে আমরা লোগোও দিতে পারি। তো লোগো দিতে গেলে তো কি করতে হবে, এখানে লোগোতে ক্লিক করতে হবে। লোগোতে যখন ক্লিক করব তখন আমাদের সামনে বিভিন্ন রকমের ফটোগুলো যাচ্ছে, সেই ফটোগুলো আমাদের সামনে শো করছে। তো এবার আমি একটা ফটো এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। এখানে আমি একটা ফটো সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে দেখুন আমি কি করব, এখানে সেভ অ্যাজ প্রোফাইল পিকচার, তো আমাকে প্রোফাইল পিকচারে ক্লিক করতে হবে। প্রোফাইল পিকচারে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে কি করবে, আমাদের যে ফটোটা এখানে অ্যাড হয়ে গেছে। অ্যাড হয়ে যাওয়ার পরে এখানে বিশেষ কিছু কাজ রয়েছে। দেখুন এখানে কি রয়েছে, ক্রিয়েট এ চ্যানেল। আমরা যে কাজটা করেছি এটা হালকা ব্যান্ডের নাম দিয়েছি। এবার আমরা ক্রিয়েট করব চ্যানেলটা এবং বিশেষ কাজগুলো আমাদেরকে বিভিন্ন রকমের ট্যাগ ব্যবহার করতে হবে আমাদের চ্যানেলটা যাতে দ্রুত গতিতে ভাইরাল হয় এবং আমাদের ভিডিওগুলো যাতে তাড়াতাড়ি ভাইরাল হয়, সে তার জন্য কি করতে হবে, আমাদের চ্যানেল রিলেটেড কিছু ট্যাগ ব্যবহার করতে হবে। তো আমি এখানে কি করব, ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের যে লোগোটা থাকবে সেই লোগোটা অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে। এখানে আমি ক্লিক করে দিয়েছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন নিচের যে ইউ আছে, ইউটাতে আর এসে দাঁড়িয়েছে, কিন্তু আগের যে লোগোর যে চ্যানেল চ্যানেলের কালারটা ছিল আর এখনকার কালারটা দেখুন অটোমেটিকলি বদলে গেছে। এবার আমাদেরকে কি করতে হবে, এখানে আমাদের কাজটা শেষ হয়ে গেছে। এবার আমাদের যে ব্যান্ডের নামটা দিয়েছি এবং আরও বিশেষ যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো কি করতে হবে, আমাকে এখান থেকে চলে গিয়ে আমাদের ক্রোম ব্রাউজার থেকে কাজগুলো করতে হবে। তার জন্য আমি কি করব, ইউটিউব ব্রাউজার থেকে চলে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে আমাদের ক্রোম ব্রাউজারে ক্রোমোতে ক্লিক করতে হবে। ক্রোমোতে যখন ক্লিক করব তখন আমাদের এখানে একটা নতুন পেজ নিয়ে নিতে হবে। পেজ নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে এখানে ইউটিউব ব্রাউজারটা রয়েছে, তো ইউটিউব ব্রাউজারে ক্লিক করতে হবে। ইউটিউব ব্রাউজারটা মোবাইল ইউটিউব ডট কমে চলে এসেছে এবং এটাকে কি করতে হবে, ডেস্কটপ মোডে নিয়ে নিতে হবে। আমার তো অটোমেটিকলি আস ডেস্কটপ মোডে করা আছে, আর আপনার যদি ডেস্কটপ মোডে করা না থাকে তাহলে কি করবেন, উপরে থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে এখানে দেখুন ডেস্কটপ সাইট রয়েছে, তো ডেস্কটপ সাইটে ক্লিক করবেন। ডেস্কটপ সাইটে যখন ক্লিক করবেন তখন অটোমেটিকলি আপনার ভিডিওটা এখানে চলে আসবে। তো এবার কি রয়েছে দেখুন, এবার আমাদের সামনে তো পেজটা ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পরে উপরের দিকে দেখুন আমাদের যে চ্যানেলটা ক্রিয়েট করেছি সেই চ্যানেলটা এখানে লগ ইন করে নিতে হবে। তার জন্য কি করবেন, উপরের দিকে দেখুন ডান দিকে লোগো রয়েছে আমাদের চ্যানেল লোগো, সেই লোগোতে ক্লিক করে এখানে সুইচ অ্যাকাউন্ট, তো সুইচ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে নিচের দিকে দেখুন একটি নাম চলে এসেছে। তো এখানে কি এসেছে, রিয়া মিনি ব্লগ। তো আমাকে সেই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে চ্যানেলটা সিলেক্ট হয়ে গেছে। এবার কি করবে, আমাদের এইখানে দেখুন বিশেষ কাজগুলো রয়েছে। তো এবার আমরা কি করব, আমাদের যে চ্যানেলে এখানে চলে এসেছে কিন্তু এবার আমাদের পেজটা এখনো ওপেন হয়নি। তো তার জন্য কি করতে হবে, আবার সেই লোগোতে ক্লিক করতে হবে। লোগোতে ক্লিক করে ইওর ভিউ your channel, তো আমাদের এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করে এখানে দেখুন কাস্টম চ্যানেল রয়েছে, কাস্টম চ্যানেলে ক্লিক করতে হবে। কাস্টম চ্যানেলে যখন ক্লিক করবেন তখন অটোমেটিকলি কী করবে, ওয়াইটি স্টুডিওতে নিয়ে চলে আসবে। আবার কি করবে, আবার ইউটিউব ব্রাউজারে নিয়ে চলে আসবে। দেখুন এখানে অটোমেটিকলি আমাদের কি এসেছে, এখানে চলে এসেছে। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে দেখুন এসে কি বলছে, এখানে welcome to YouTube studio. তো আমাদের welcome জানাচ্ছে আমাদের ওয়াইটি স্টুডিও থেকে। তো আমরা এখানে কি করব, কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করে দিয়েছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে গেছে। এখানে দেখুন কিছু কোনো কিছুই করা নেই, আপলোডের ভিডিওস নেই, আমাদের কি নেই, আমাদের কোনো কিছুই এখানে করা হয়নি। তো এবার আমাদের একে একে সব কাজ সম্পূর্ণ করতে হবে। সম্পূর্ণ করার আগে এখানে সব সবার প্রথমে আমি কি করব, বাঁদিকে নিচের দিকে দেখুন একটি সেটিং বলে একটা অপশন রয়েছে, তো সেটিংয়ে ক্লিক করতে হবে। আমি সেটিংয়ে ক্লিক করে দিয়েছি। উপরে চ্যানেল রয়েছে, জেনারেল রয়েছে, উপরে জেনারেল রয়েছে। জেনারেলে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে কি হয়েছে, কারেন্সি। তো আমরা কোন দেশ থেকে ভিডিও করছি এবং কোন দেশের মুদ্রা আমরা নিতে চাচ্ছি সেই বিষয়টা বলছে। তো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে আমাদের যে দেশটা আছে ইন্ডিয়া থেকে, আপনি যে দেশ থেকে বসবাস করছেন সেই দেশের নাম এখানে আপনি দিয়ে দেবেন। তো আমি ইন্ডিয়া দিয়ে দিয়েছি। ইন্ডিয়া দিয়ে দেওয়ার পরে নিচের দিকে দেখুন চ্যানেল বলে আরেকটা অপশন রয়েছে, তো চ্যানেলে ক্লিক করতে হবে। চ্যানেলে ক্লিক করে দিয়েছি। চ্যানেলে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন কি বলছে, basic info, advance setting, future eligibility. তো আমাদেরকে কি করতে হবে, এখানে কান্ট্রি রেসিডেন্সি, তো আমাদেরকে আমাদের দেশের নামটা এখানে সিলেক্ট করে নিতে হবে। আপনি কোন দেশ থেকে বিলং করছেন সেই দেশের নামটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তো আমরা যেহেতু ইন্ডিয়া থেকে বিলং করছি, তো আমরা কি করব, ইন্ডিয়াটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে এবার যে মেন কাজগুলো রয়েছে, এখানে নিচের দিকে দেখুন কিওয়ার্ড। আপনি হয়তো ভাবছেন এখানে কোন কিওয়ার্ডগুলো আমরা এখানে ব্যবহার করব। এখানে অবশ্যই আপনার চ্যানেলটাকে সার্চ লিস্টে নিয়ে আসার জন্য এখানে আপনি ব্যবহার করবেন আপনার চ্যানেল রিলেটেড যেগুলোর কিওয়ার্ড আছে সেই কিওয়ার্ডগুলো এখানে আপনি ব্যবহার করবেন। সবার প্রথমে আপনি কি করবেন, আপনার যে চ্যানেলের নামটা দিয়েছেন সেই নামটা এখানে আপনি দিয়ে দেবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ট্যাগ দিয়ে দিয়েছি রিয়া মিনি ব্লগ। আমি একটু পেজ ছাড়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে চলে এসেছে। তারপর আমি দেবো মিনি ব্লগ, মিনি ব্লগ দিয়ে দিয়েছি। তারপর আমি রিয়া মিনি দিব, আমি এখানে দেখুন দিয়ে দিচ্ছি রিয়া মিনি, রিয়া ব্লগ দিব, রিয়া ব্লগ। এইভাবে আপনার চ্যানেলের যত রিলেটেড ট্যাগ আছে সেই সব ট্যাগ আপনি এখানে এখানে দিয়ে দেবেন। এই সব ট্যাগ আপনি যদি দেন তাহলে আপনার কী হবে, আপনার চ্যানেলের ভিডিওগুলো যখন কেউ সার্চ করবে তখন আপনার চ্যানেলটা শো করবে, বা আপনার চ্যানেল যখন লিখে কেউ সার্চ করবে তখন আপনার চ্যানেলটা সেখানে শো করবে। তো এইবার এইটা করে দেওয়ার পরে পাশে দেখুন কি রয়েছে, অ্যাডভান্স সেটিং রয়েছে। তো আমাদেরকে অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করতে হবে। তো অ্যাডভান্সের সেটিংয়ে ক্লিক করে দিয়েছি। সেটিং করার প্রথমেই কি রয়েছে দেখুন, এখানে কি বলছে, Do you want to set your channel as made for kids, আপনার ভিডিওটা কাদের জন্য তৈরি করছেন সেই বিষয়টা অবশ্যই আপনাদের এখানে আগে সেট করে নিতে হবে। আপনি যদি এই বিষয়টা সেট না করেন তাহলে আপনি আপনার ভিডিওটা কাদের সামনে শো করবে আপনি নিজেও জানবেন না। তো আমি তার জন্য কি করব, yes set this channel as made for kid. আমাদের আপনার চ্যানেল কি বাচ্চাদের জন্য, তাহলে বাচ্চাদের জন্য যদি হয় তাহলে উপরের অপশানটা সিলেক্ট করবেন, আর ছোটদের জন্য যদি হয় তাহলে আপনি নিচের মিডিলের অপশানটা সিলেক্ট করবেন। তো আমি মিডিলের অপশানটা সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করার পরে এবার পাশে দেখুন রয়েছে ফিউচার এলিজিবিলিটি। তো পাশে ফিউচার এলিজিবিলিটিতে আমরা যখন ক্লিক করব তখন কি বলছে এখানে দেখুন, এখানে একটা ভেরিফিকেশন অটোমেটিকলি হয়ে আছে, আরও দুটো ভেরিফিকেশন করতে হবে। এই দুটো ভেরিফিকেশন যখন করবেন তখন আপনার চ্যানেলটা গ্রো করতে শুরু করবে, আপনি মনিটাইজেশন করতে পারবেন। আপনাকে এখানে পনেরো মিনিটের বড় ভিডিও, পনেরো মিনিটের লং ভিডিও আপনি এখান থেকে পোস্ট করতে পারবেন। বিভিন্ন রকমের সুবিধা রয়েছে। আপনি এই দুটোকে এনাবেল না করা পর্যন্ত আপনি সেই সুবিধাগুলো পাবেন না। তো এবার কি রয়েছে পাশে দেখুন আপলোড ডিফল্ট, আপলোড ডিফল্টে ক্লিক করব। আপলোড ডিফল্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইবার যে এখানে বেশ কিছু কাজ রয়েছে, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। আপনি যখন ভিডিওটাকে আপলোড করবেন তখন আপনি কি সরাসরি কি পাবলিশ করবেন, না আনলিস্ট করবেন, না প্রাইভেট করে রাখবেন। অবশ্যই এটা আপনার এখানে এখান থেকে অবশ্যই এটা আপনার সেট করে রাখা প্রয়োজন। তো আমি এখানে সিলেক্টে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন আনলিস্ট রয়েছে, তো আনলিস্টে ক্লিক করে দিয়েছি। আনলিস্টেডে ক্লিক করলে কি হবে, আপনি যখন ভিডিওটা আপলোড হয়ে যাবে তখন আপনি সেখান থেকে বিশেষ কাজগুলো যদি বাদ দিয়ে রাখেন তারপরে কি করতে পারবেন, আপনি ওয়াইটি স্টুডিও থেকে এই কাজগুলো করতে পারবেন। করে নেওয়ার পরে এবার দেখুন পাশে রয়েছে অ্যাডভান্স সেটিং, তো আবার অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করব। এবার এখানে কি রয়েছে দেখুন, allow automatic caption and key moments. তো অটোমেটিকলি কি করবে, ইউটিউব থেকে ক্যাপশনগুলো নিয়ে নেবে আপনারা যদি পারমিশন দেন। তো তারপরে কি রয়েছে লাইসেন্স, স্ট্যান্ড ইউটিউব লাইসেন্স। আমরা কি করব, এইটাকে সবসময় স্ট্যান্ড লাইসেন্সে রেখে দেবো। তারপরে এবার কি বলছে ভিডিও ল্যাঙ্গুয়েজ, তো আপনি কোন ভাষাতে ভিডিও করবেন সেই ভাষাটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। অবশ্যই আমি বাংলা ভাষাতে কথা বলছি বা বাংলা ভাষাতে ভিডিও করছি, তার জন্য আমি কি করব, আমি এখান থেকে বাংলা ভাষাটা সিলেক্ট করে নেব। আমি বাংলা ভাষাটা সিলেক্ট করে নিয়েছি। এবার পাশে রয়েছে দেখুন ক্যাটাগরি। এবার আপনার ভিডিওর কোন ক্যাটাগরি হবে এবং কোন দর্শকের কাছে আপনার ভিডিওটাকে পৌঁছানো হবে সেটা এখান থেকেই সিলেক্ট করে নিতে হবে। আপনি যদি এই ক্যাটাগরিটা সিলেক্ট না করেন তাহলে আপনার ভিডিওটা বিভিন্ন দর্শকের কাছে পৌঁছবে, কিন্তু আপনার তাতে কোনো লাভ হবে না, সেখান থেকে আপনার ভিউজ আসবে না। তো এখানে কি বলছে দেখুন ক্যাটাগরি, ক্যাটাগরিতে ক্লিক করতে হবে। এখানে বেশ কয়েকটা ক্যাটাগরি রয়েছে, তার মধ্যে আপনাকে একটা ক্যাটাগরি সিলেক্ট করে নিতে হবে। এখানে কি রয়েছে অটো অ্যান্ড ভেহিকলস রয়েছে, কমেডি রয়েছে, এডুকেশন রয়েছে, এন্টারটেনমেন্ট রয়েছে, ফিল্ম অ্যান্ড অ্যানিম্যালস রয়েছে, গেমিং রয়েছে, how to and style রয়েছে, মিউজিক রয়েছে, নিউ পলিটিক্স রয়েছে, নন প্রফিট অ্যান্ড অ্যাক্টিভি অ্যাক্টিভিমস রয়েছে, পিপল অ্যান্ড ব্লগ রয়েছে, পেট অ্যান্ড অ্যানিমেলস রয়েছে, সায়েন্স অ্যান্ড টেকনোলজি রয়েছে, স্পোর্ট রয়েছে এবং ট্রাভেলস রয়েছে অ্যান্ড ইভেন্ট রয়েছে। আপনার এর মধ্যে কোন ক্যাটাগরির আপনি ভিডিওটা আপলোড করবেন সব সময়। তো আমরা যেহেতু how to and style, তো কি বলছে আমরা এই চ্যানেলটাকে আমরা সিলেক্ট করে রাখতে পারি। আবার কি করতে পারি আমরা এখানে এখানে দেখুন রয়েছে people and blogs, people and blogs রয়েছে, তো আমরা এই অপশানটাও সিলেক্ট করে রাখতে পারি। আমাদের যেহেতু ব্লগ কোয়ালিটির ভিডিও আসবে তার জন্য আমরা এখানে ব্লগটা সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আর কোনো কাজ নেই। তো এবার আমাদের কি কি করতে হবে, এখানে সেভে ক্লিক করতে হবে। সেভে আমি ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে এবার যে কাজটা রয়েছে, এবার বাঁদিকে দেখুন, বাঁদিকে কয়েকটা অপশান রয়েছে। তো বাঁদিকে অপশানের পরে এখানে দেখুন কি রয়েছে, চ্যানেল কাস্টম রয়েছে। চ্যানেল কাস্টমে ক্লিক করতে হবে। চ্যানেল কাস্টমে ক্লিক করে এখানে বিশেষ কিছু কাজ রয়েছে, সেই সব কাজগুলো এখান থেকে আপনাকে করতে হবে। তো এখানে দেখুন ব্যান্ডিং রয়েছে, ব্যান্ডিংয়ে ক্লিক করবেন। ব্যান্ডিংয়ে ক্লিক করে এখান থেকে আপনি আপনার প্রোফাইলটাকে আপনি দিতে পারবেন। আমি অটোমেটিকলি কি করেছি, আগে সে ইউটিউব থেকে আমি দিয়ে দিয়েছি, তার জন্য এখানে আমি আর কিছু দিচ্ছি না। এখানে কি করতে পারবেন, ব্যানার ইমেজ, আপনি এখানে একটি ব্যানার ইমেজ ব্যবহার করতে পারবেন, যেটা ব্যানার হিসেবে থাকবে। আপনার চ্যানেলটা শো করার যখনই ক্লিক করবে তখনই আপনার সামনে ব্যানারটা চলে আসবে। তো এবার পাশে দেখুন কি রয়েছে, বেসিক ইনফরমেশন। তো বেসিক ইনফোতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের এখানে ডেসক্রিপশনটা রয়েছে। আপনি যদি ডেসক্রিপশন লিখতে চান তাহলে আপনি সুন্দর করে এখানে আপনি ডিসক্রিপশন লিখে দিতে পারেন। তারপরে এখানে দিকে নিচের দিকে দেখুন কি রয়েছে, পাঁচটি অ্যাকাউন্ট আপনি এখানে লিঙ্ক করতে পারবেন। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, এই সকল বিষয়ে আপনি এখানে অ্যাড করতে পারবেন। তো আজকের ভিডিওটা যেহেতু অনেকটাই লং হয়ে যাচ্ছে তার জন্য আজকের ভিডিওটা তো আপনাদেরকে দেখাচ্ছি না, নেক্সট একটি পার্ট করে আপনাদেরকে দেখাবো যে এই পাঁচটা লিঙ্ক কেমন করে অ্যাড করবেন আপনাদের ইউটিউবের সঙ্গে, সেই বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দেবো। আজকের ভিডিওটা আপনাদেরকে দেখালাম একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে। আপনারা এই কাজগুলো সম্পূর্ণ করার পরে আপনি যদি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করেন তাহলে দেখবেন আপনার চ্যানেলটা দ্রুত গতিতে গ্রো করতে শুরু করেছে। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আর আজকের ভিডিওটা দেখে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই মতামত করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে, কারণ এরকমই গুরুত্বপূর্ণ টিপস আপনাদের জন্য অনবরত নিয়ে এসে থাকি। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।